সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সকলেই দুরূদ শরীফ পাঠ করি, সূরা ফাতিহা এবং সূরা ইখলাস পড়ি। আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, প্রত্যেকের আত্মীয় স্বজন কেউ না কেউ মারা গিয়েছে, আমরা তাদের জন্য দোয়া করব। এলাকার যত মানুষ কবরে শুয়ে আছে তাদের জন্য খাস করে দোয়া করব, কারণ তারা আজকে এতিমের মতো তাকিয়ে আছে যে আমাদের মাদ্রাসায় আজকে মাহফিল হবে, দূরদূরান্ত থেকে আলেমরা আসবে, কোরআন পড়বে, আমাদের জন্য দোয়া করবে। তারা চাতক পাখির মতো তাকিয়েছে যে আমার সন্তানরা আছে, তারা মাদ্রাসায় আমাদের নামে দান করবে, খয়রাত করবে, আমাদের জন্য দোয়া চাইবে। তারা হয়তো এই দানের বরকতে, এই দোয়ার বরকতে হয়তো কবরে তারা একটু আযাব থেকে বেঁচে যাবে। তারা চাতক পাখির মতো তাকিয়ে আছে। এই জন্য নিজের আত্মীয় স্বজন, পরিবার পরিজন সকলের জন্য আমরা ইনশাআল্লাহ দোয়া করব, আল্লাহ যেন তাদের কবরের কঠিন আযাব থেকে আল্লাহ যেন তাদেরকে রিহাই দেন। সকলে পড়ে নেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। সবাই এসেছে, কমিটি ভাই সবাই এসেছে, দোয়া করেন সকল। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আলা কাদরিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নবিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আহে মাওলা কারীম, গভীর রজনীতে তোমার কাছে দুটো হাত তুলে তোমার কাছে আমরা ফরিয়াদ করি আল্লাহ, আমরা গুনাহগার মানুষ, গুনার বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি। আর রব্বুল আলামিন, জানি না কত গুনাহ করে ফেলেছি, কত সাগীরা, কত কবিরা, কত রাতের অন্ধকার দিন আলোতে প্রকাশ্যে প্রকাশ্যে জেনে না জেনে শয়তানের ওয়াসওয়াসে পড়ে আমরা গুনাহ করে ফেলেছি। আল্লাহ, আমাদের গুনার দিকে তাকালে হয়তো তোমার রাগ হয়ে যেতে পারে, এত গুনাহ করে ফেলেছি। আল্লাহ, তুমি আমাদের গুনার দিকে না তাকিয়ে তোমার রহমতের দৃষ্টিতে তাকিয়ে তোমার নামের ওসিলায় তুমি আমাদের জীবনের ছোট বড় সমস্ত গুনাহগুলো দয়া করে মাফ করে দাও। হায় রব্বুল আলামিন, তুমি যদি মাফ না করে দাও আমরা কার কাছে যাব? আল্লাহ, তুমি আমাদের রব, তুমি তো আমাদের সব। আয় আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের কোনো মালিক নাই। আয় রব্বুল আলামিন, দুনিয়ার কোনো সন্তান তার মায়ের কাছে আশ্রয় গ্রহণ করলে মা যদি রাগ করে তাকে তাড়িয়ে দেয়, ওই সন্তান আবার বাবার কাছে যেয়ে আশ্রয় গ্রহণ করে, বাবা তাড়িয়ে দিলে আবার দাদার কাছে যায়, দাদির কাছে যায়। আয় আল্লাহ, আপনি তো আমাদের রব, আপনি ছাড়া তো কেউ নাই, আপনি তাড়িয়ে দিলে আমরা যাবো কোথায়? আর রব্বুল আলামিন, গুনাহ করেছে বলে আল্লাহ আপনি রাগ করে আমাদেরকে মুখ ঘুরিয়ে নিয়েন না। আর রব্বুল আলামিন, আমাদের গুনাহগুলো দয়া করে মেহেরবানি করে আমাদের সমস্ত ছোট বড় সমস্ত গুনাহগুলো দয়া করে মাফ করে দেন। আয় রব্বুল আলামিন, আমরা বড় দুর্বল, আয় রব্বুল আলামিন আমরা বড় কমজোর, আমরা কবর আযাব সহ্য করার মতো আমাদের ক্ষমতা নাই আল্লাহ, ওই জাহান্নামে পোড়ার মতো ক্ষমতা নাই আল্লাহ। আমাদের গুনাহের জন্য তুমি আমাদেরকে ওই জাহান্নামে ফেলে দিও না, তুমি আমাদেরকে জাহান্নামে ফেলে দিও না আল্লাহ। আমরা একটু গরমই তো সহ্য করতে পারি না, সূর্য তাপ তো একটু সহ্য করতে পারি না, বারবার ফ্যান চালাই, এসি চালাই আল্লাহ, আমরা ওই জাহান্নামের কঠিন আযাব কি করে আমরা সহ্য করব? আল্লাহ দয়া করে মেহেরবানি করে আমাদের ওই কঠিন জাহান্নাম থেকে আপনি সকলকে আপনি আমাদের বাঁচিয়ে দিন। আর রব্বুল আলামিন, কবর বড় কঠিন জায়গা, আর রব্বুল আলামিন কবরের ভয় তুমি আমাদের অন্তরের ভিতরে ঢুকিয়ে দাও। এমন কোনো ভালো আমলই তো করতে পারলাম না যার দ্বারা কবরে বেঁচে যাব, হাসরে বেঁচে যাব। আল্লাহ তুমি আমাদের ভালো আমল করার তৌফিক তুমি দান করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা কষ্ট করে গভীর রজনীতে এখানে বসে আছে কোরআনে পাগলরা, রব্বুল আলামিন যারা এখানে বসে আছে অনেক আত্মীয় স্বজন, তাদের পিতা মাতা, কাউরির পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, কাউরির নিজের আত্মীয় স্বজন আল্লাহ কেউ না কেউ আমরা হারিয়ে ফেলেছি, তারা কবরে শুয়ে আছে আল্লাহ, জানিয়ে তারা কবরে কি হালাত আছে আল্লাহ। আজকে দুয়ার মাহফিলে এই জলসার আয়োজনে রব্বুল আলামিন যারা দান সাদকা করেছে, পিতা মাতার জন্য যারা দোয়া করেছে আল্লাহ, এই মাহফিলের বদলতে, এই কোরআনের বদলতে আল্লাহ তাদের কবর আযাবটা দয়া করে তুমি মাফ করে দাও। আর রব্বুল আলামিন এই এলাকার যুবকদেরকে তুমি কবুল করে নাও, তারা যেন কোরআনের কথা পথে যেন চলে আসে, তারা যেন কোরআনের মহাব্বত করতে পারে। এই মাহফিলের যারা আয়োজন করেছে আল্লাহ, যারা শ্রম দিয়েছে রব্বুল আলামিন, যে যুবক ভাইরা, যে কমিটি ভাইরা, মাদ্রাসার উস্তাদরা, রব্বুল আলামিন সকলকে তুমি হাসরের ময়দানে নাজাতের ফয়সালা তুমি করে দিও। আর রব্বুল আলামিন এই এলাকায় তুমি রহমত বর্ষণ করো, এলাকায় যত ব্যবসায়িক ভাই আছে আল্লাহ সকলে ব্যবসায় তুমি বরকত দিয়ে দাও। এলাকায় যত চাকরিজীবী আছে আল্লাহ সকলের চাকরিতে তুমি বরকত দিয়ে দাও। যারা কষ্ট করে ক্ষেত খামার করে আল্লাহ ক্ষেত খামারে বরকত দিয়ে দাও। যারা যুবক ভাই আছে, বেকার ভাই আছে আল্লাহ তাদের কাজের ব্যবস্থা করে দাও। এই কষ্টের পয়সা যারা দিনের জন্য, কোরআনের জন্য, মাদ্রাসার জন্য যারা খরচ করেছে আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাতে উত্তম বদলা তুমি দান করে দাও। আয় রব্বুল আলামিন, খাস করে এই মাদ্রাসাটা তুমি আরো বড় রূপে তুমি গ্রহণ করে নাও, মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, মাদ্রাসার উস্তাদদেরকে কবুল করে নাও। আর রব্বুল আলামিন এই মাদ্রাসার বরকতে এলাকায় তুমি রহমত বর্ষণ করে দাও। রব্বুল আলামিন সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। রব্বুল আলামিন তুমি আমাদের এই দোয়াটুকু তোমার ফজল করমে তুমি কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলের জন্য তাবারকের ব্যবস্থা আছে, সকলে গ্রহণ করবেন, আমার জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। কমিটি ভাইদের উদ্দেশ্যে বলছি, সবাই একত্রিত হয়ে যে তবারকের আয়োজন করা হয়েছে সবাই বিতরণ করবে। সবাই প্যান্ডেলের ভিতরে আসবে ভাই। এবং মা বোনদের উদ্দেশ্যে বলা হচ্ছে, সবাই তবারক নিয়ে বাড়িতে যাবেন।